বাড়ি🏡যেমনি হোক পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমেই গৃহিণীদের রুচিশীলতার প্রকাশ পায়। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti Kitchen and Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো শনিবার, বিকাল এখন 4টে বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। তো আমার আজকে সকালের দিকে শরীরটা ভালো ছিল না, তাই সকালের দিকে ব্লগটা শুরু করতে পারিনি। তো এখন বিকাল ওই 4টে মতো বাজে, এখন থেকেই ব্লগটা শুরু করছি। আমাদের মতো গৃহবধূদের একই রকম রুটিন থাকে, মানে সারাদিন যা যা করি আর কি। তবে মাঝে মধ্যে শরীরটা ভালো থাকে না, আর তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারি না। তবে কি বলতো, সারাদিনে যা কাজ থাকে আমার, তার মধ্যে একটা ভিডিও শেয়ার করা একটা আমার কাজ থাকে। তো যেদিন করে ভিডিও শেয়ার করতে পারি না, আমার খুব মনটা খারাপ লাগে। আর এই ভিডিও শেয়ার করা এটাও আমার একটা দৈনন্দিন কাজের মধ্যে চলে এসেছে। আর দেখছো এখন করে আমি একটু দেরি করে ভিডিও ছাড়ছি মাঝে মধ্যে, মানে প্রত্যেক দিন মেনটেন করতে পারছি না আর কি। যাই হোক, এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে বিছানা আমার ক্লিন করা হয়ে গেছে, এইবার ঝাড়ু দিয়ে নিচ্ছি। আসলে বিকালবেলার দিকটা তো আমি একটুখানি ঘরদোয়ারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, কারণ কি বলো তো, মানে সকালের দিকে তাড়াহুড়োর মধ্যে সব কাজ কিন্তু সুন্দর করে করতে পারি না। আর সন্ধ্যের পরে পরে বরমশাই আসে, ছেলে আসে, বাবা তো হাঁটতে যায় আসে। তো আমি যখন ঘরবাড়িগুলো সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখি তখন আমারও ভালো লাগে, ওদেরও ভালো লাগে। এটাই হচ্ছে ব্যাপার, জানো তো। আমরা ঘরে থাকি, মানে আমাদের মতো গৃহবধূরা যখন ঘরে থাকে, ঘরটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখার দায়িত্ব কিন্তু আমাদের। আর আজকে কি হয়েছে জানো, দুপুরে রান্না করিনি। কালকে রাতে যে ভাত করেছিলাম সেই ভাতটা জল দিয়ে রাখা ছিল, তো সেটাই আমরা খেয়েছি, মানে সকালের দিকে, দুপুরেও খেয়েছি, আলু ভাজা করেছিলাম, পান্তা খাওয়া হয়েছে। তো এখন আবার সন্ধ্যাবেলায় রান্না করব, মানে ছেলে গিয়েছে সাঁতারে, তো ওর আজকে ডবল ক্লাস করবে, করে সেই ওই 5:30 6টার দিকে আসবে, তো এসেই ও খাবে বলেছে, ওই কারণে আমি রান্না বসিয়ে দেবো। এদিকে টুকটুক করে কাজগুলো সেরে নিচ্ছি, তারপরে রান্নাশালের দিকে যাব। আর আজকে সকালের দিকে একটু রেস্ট নিয়ে নিয়েছি, এখন বেশ ভালো লাগছে শরীরটা, জানো তো। আর কালকের ওই যে পুজো করেছিলাম, তো ওই কারণে একটু ক্লান্ত লাগছিল আর কি শরীরটা। আর তার সাথে সাথে ওই রথের মেলায় গিয়েছিলাম, অনেকটা হাঁটা হয়েছে, ওই কারণেই একটু ক্লান্ত লাগছিল। তো এইবার দেখো বাইরের চলে এসেছি, মানে বাইরের খাটটা একটু ক্লিন করে নেবো, তারপরে আবার সবজি কাটবো, আজকের কুমড়োর তরকারি করব।
তবে কি বলতো, কুমড়োটা নষ্ট হয়ে যাচ্ছে। ওই যে ঠাকুরের ভোগ করেছিলাম, অর্ধেকটা কেটে করেছিলাম আর অর্ধেকটা রয়েছে, তো ওটা বাইরে ছিল, আমি দেখিনি, ওই যে খাটের তলার দিকে রাখা ছিল। তো আজকে দেখছি একটু নষ্ট হয়ে যাচ্ছে, তো ওটাই আজকে রান্না করে নেবো। আর এদিকে বাবার বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। আর দেখো এখন রান্নাঘরে চলে এসেছি, কুকারের মধ্যে একটু ভাতও বসিয়ে দিয়েছি, যেহেতু পান্তা যা ছিল সব খাওয়া হয়ে গিয়েছে। বাবা আবার দুপুরবেলায় মুড়ি খেয়েছে, মানে পান্তা শেষ হয়ে গিয়েছিল, সকালবেলার দিকে খেয়েছে ওই 10টার দিকে, আর ওই 3:30-এর দিকে আবার মুড়ি তরকারি খেয়েছে। এদিকে আজকে ডিমের তরকারি করব। আর বাবার একটু শরীরটা খারাপ লাগছে, বলছে শরীরটা দুর্বল লাগছে, তো ওই কারণে ডিমের তরকারি করব। আর বরমশাই পরোটা খাবে বলেছে রাতে, তো ওর জন্য আবার পরোটাও করতে হবে। তবে ওর জন্য করব সেটা বলবো না, সবাইয়ের জন্য করব। আর ছেলের জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখছো কাঁঠাল দানা বাবা ছাড়িয়ে দিয়েছে, এইগুলো সব ভর্তা করব, মানে ওই কাঁঠাল দানার ভর্তা বানাবো আর কি। তো ওই কারণে সিদ্ধ করে নিয়ে সব খোসা ছাড়িয়ে দিয়েছে। প্রথমেই কাঁঠাল দানাগুলোকে অর্ধেক করে কেটে শক্ত খোলাটাকে ছাড়িয়ে নেওয়া হয়েছে, তারপরে জলে ভিজিয়ে রাখা হয়েছিল, তো সেটা নিয়ে আবার সিদ্ধ করা হয়েছে। সিদ্ধর পরে দেখবে লাল খোসাটা উঠে যায়, একটু একটু করে উঠে যায়, তো সেগুলো একটু ধৈর্য ধরে তুলে ফেলতে হবে। তবে এই কাজটা কিন্তু বাবাই করেছে, অনেকটা সময় লেগেছে, বাবা আস্তে আস্তে ধৈর্য ধরে এই কাজটা করেছে, তো আমার খুব সুবিধা হয়েছে। এইবার এটাকে যখন ভর্তা করব তোমাদের সাথে কিন্তু দেখাবো। তো আজকের আর মনে হচ্ছে করব না, তো একটু আধটু খোসা ছিল, তো সেই খোসাগুলোকে আমি বেছে ফেলে দিচ্ছি। এটা ফ্রিজে রাখবো, গরম ভাতে ভর্তা করে খাবো। তো দেখছো এদিকে রেখে দিই আর ডিমটাকে ছাড়িয়ে নিই। আর আজকে কি হয়েছে জানো, শরীরটা খারাপ লাগছে আর বৃষ্টি হচ্ছে, ছেলে তার মধ্যে সুইমিংয়ে গিয়েছে, তো ও বলল যে আজকে ডিমের তরকারি করো, আমার মানে ঠান্ডা ঠান্ডা লাগছে। দুটো ক্লাস করেছে, তার মধ্যে ওই বৃষ্টির মধ্যে ভিজেছে, আর সুইমিংয়ের জায়গায় বুঝতে পারছো সবসময় জলে থাকতে হয়, মানে ধরতে গেলে 45 মিনিট করে ধরতে গেলে অনেকটা, মানে 1.5 ঘন্টার কাছাকাছি ওকে জলে থাকতে হয়। তো ওই কারণেই আমি ভাবলাম আজকে ডিম করে দিই, তাও আজকে শনিবার, তাও করে দিচ্ছি, কি করব বলো তো। আর সকালের দিকে পান্তা খেয়েছে একবার, শরীরটা মানে আরও মানে ঝিমিয়ে গেছে। তো দেখো এখন ডিমের তরকারি করে নেব, আর তার সাথে কুমড়োর তরকারি আমার আগেই হয়ে গেছে, তবে তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। ওই যে অনেকটা কুমড়ো ছিল একসঙ্গে কেটে অনেকটা বেশি করে তরকারি করে নিয়েছি। বাবা একটু মুড়ি দিয়ে খেয়েছে, আর আমি একটুখানি পান্তা ছিল সেটা দিয়ে খেয়েছি। এদিকে ভাত তো হয়ে গেছে কুকারে, আর ডিমের তরকারিটা বসিয়ে দিলাম। তো তারপরেই আবার আমি সন্ধে দিতে যাব। তো চলো এইবার তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্পকথা থেকে দিদিভাই লিখেছে, ভিডিওটা খুব সুন্দর হয়েছে বন্ধু, জগন্নাথ দেবের পূজা আমার খুব ভালো লেগেছে, একনিষ্ঠাভাবে করলে। Thank you দিদিভাই কমেন্ট করার জন্য। তো তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো।
JM মারিফিস ডায়েরি থেকে দিদিভাই লিখেছে, খুবই ভালো আপু, আপনি খুব গুছিয়ে কাজ করেন আর আপনার প্রতিটি কথায় মন জুড়িয়ে যায়, এত সুন্দরভাবে উপস্থাপন করেন। তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো জানি না আমি ভিডিওর মাধ্যমে কতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর দেখো আমি সারাদিন যা যা করি সেটাই কিন্তু শেয়ার করি। আর আমাদের মতো গৃহবধূদের কাজের রুটিন কিন্তু একই রকম থাকে, একটু এদিক ওদিক হয় আর কি, মানে শুধুই সময়টা বদলে যায়। যাই হোক, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। আর অমৃতা নাগ দিদিভাই লিখেছে, খুব সুন্দর ভিডিও, ভোগ রান্না, পুজো হলো, রথের মেলায় গেলে। তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর হ্যাঁ, তুমি কি রথের মেলায় গিয়েছিলে? তো আমাকে কমেন্ট করে কিন্তু জানিও পরের ব্লগে। কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই রথে খুব সুন্দর সুন্দর ভিডিও হয়েছে, ফেসবুক বন্ধুর সঙ্গে দেখা করলে ভালো লাগলো। তো হ্যাঁ গো, এই প্রথম আমরা ফেসবুক বন্ধুর সাথে আলাপ করলাম, মানে কিছুদিনের পরিচয় কিন্তু খুব আপন হয়ে গিয়েছে। তো যদি কোনো দিন সময় বা সুযোগ হয় তোমাদের সাথেও আমি আলাপ করতে চাই। তো জানি না এটা কবে হবে। তো যাই হোক, কমেন্ট করার জন্য দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আর মামনি রূপকথা থেকে দিদিভাই লিখেছে, ভিডিওটা খুব সুন্দর লাগলো, বাবা মহাদেবকে স্নান করালে আর তোমার বরমশাই শ্বশুরমশাই তোমাকে কত হেল্প করলো, খুব ভালো লাগলো। তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো দিদিভাই আসলে কি বলুন তো, আমি একা তো এই পরিবারে সব কাজ কিন্তু সামলে উঠতে পারি না। তো ওনারা চোখের সামনে দেখে আমি কতটা পরিশ্রম করি আর সময়ের মধ্যে করতে পারছি না, তো ওনারা আর সহ্য করতে না পেরেই করে আর কি। আসলে দেখো, পুজো করতে গেলে অনেকটা মানে কাজ থাকে বাড়িতে, ঘর দোয়ার পরিষ্কার থাকে, ঠাকুর ঘর ক্লিন থাকে, তারপরে ঠাকুরের বাসন মাজা থাকে, ভোগ রান্না থাকে, ঠাকুরের ভোগ গুছিয়ে ঠাকুরের সামনে ডালা দেওয়ার একটা ব্যাপার থাকে। তো সব কাজ আমি করে উঠতে পারি না, তো ওনারা দেখেই কিন্তু আমার এই কাজগুলো করে দেয়। অ্যাকচুয়ালি আমাদের পরিবারে একটা বন্ডিং আছে জানো তো, যে যে কাজটা পারবে সেটা করবে তা কিন্তু নয়, কারোর যদি শরীর খারাপ হয় তো তার কাজটা অন্যজনও করে দেয়, এইভাবেই আমরা চলি আর কি। আর তাছাড়া আমরা নিজেদের কাজ নিজেরাই করে নিই, অতএব সমস্ত কাজ কিন্তু আমাদের এই তিন চারজনকেই করতে হয়। ছেলে তো করে না, ও ওর কাজ নিয়েই ব্যস্ত থাকে, বাকি রইল আমরা এই তিনজন, তো আমরা আমাদের কাজগুলো সবটাই সামলে নিই। তবে একটু হয়তো কষ্ট হয়, কিন্তু দেখো কাজ করলে না শরীরও ভালো থাকে আর মনও ভালো থাকে। আর দেখবে যখন চুপচাপ থাকবে, কাজ করবে না, তখন কিন্তু সময়ও যাবে না আর মনের মধ্যে অনেক রকম চিন্তাভাবনা আসে। তাই জন্য আমার মনে হয় কাজের মধ্যে থাকো, মন শরীর দুটোই ভালো থাকবে। তোমাদের সাথে আজকের অনেকটা গল্প করে নিলাম, মানে মনের কথা শেয়ার করলাম। তো চলো আজকের পরোটা বানাবো, কারণ বরমশাই পরোটা খাবে বলেছে। তো যাই হোক, পরোটা আমাকে বানাতেই হবে। দেখো ভাত রান্না করেছি, তাও কিন্তু পরোটা করতে হবে। আসলে কি বলো তো, ওরা খেতে ভালোবাসে তো, যেটা খেতে চায় আমি বানিয়ে দিই তো খুব খুশি হয়ে যায়, সমস্ত কাজ আমার করে দেবে, শুধু খাবার বানিয়ে দিতে হবে। তো যাই হোক, এখন দেখো পরোটা করছি, ওই যে একটুখানি মানে তেল দিয়ে নিলাম আর নুন চিনি দিয়ে নিয়েছি। আর আজকে তেলটা শেষ হয়ে গিয়েছিল, মানে সাদা তেল, ঠাকুরের জন্য কিছুটা ঢেলে নিলাম। আর এখন দেখো পরোটার ওই ময়ন দেবো বলে একটুখানি নিয়ে নিলাম। তো এইবার নুন চিনি আর তেল দিয়ে ভালো করে ময়দাটাকে মিক্সড করে নিচ্ছি, মানে সব জায়গায় মাখিয়ে নিচ্ছি আর কি। আর ওদিকে গরম জল করে নিয়েছি, আর পরোটা করব, একটু গরম জল দিলে নরম হবে, তো ওই কারণে গরম জল দিয়ে আজকে ময়দাটা মেখে নেব। আর আমার সন্ধে দিয়ে চলে এসেছি, ছেলের ওদিকে খাওয়ানোও হয়ে গেছে, মানে ওর খুব খিদে পেয়ে গেছিলো, ও সন্ধ্যের দেওয়ার সাথে সাথে খেয়ে নিয়েছে। আর তরকারিগুলো সব করা হয়ে গেছে, এখন শুধু পরোটা করব, করলেই আমার হয়ে যাবে। তো দেখো একটু একটু করে জল দিচ্ছি আর হাতা দিয়ে মাখাচ্ছি, কারণ কি বলো তো গরম জল, তবে জলটা টকবক করে ফুটলে হবে না, কিন্তু একটু মানে ফোটার ঠিক আগের মুহূর্ত থাকবে সেই অবস্থায় নামিয়ে এনেই ময়দাটা মাখাতে হবে, তাহলে কি হয় পরোটাটা বানালে খুব নরম হয়। তো দেখছো একটু মানে নরম নরম করেই মেখেছি আর কি, বেশি টাইট করিনি। তো এইবার কিছুটা ডো আমি আলাদা করে নিলাম, কিছুটা ভেজে নেবো। ওই যে বরমশাই এসছে ওকে খেতে দেবো, আর বাবাও খাবে। ওই বাবা মুড়ি তরকারি খেয়েছে, ওনার খিদেও পেয়ে গেছে। তো চলো এবার কিছুটা বানিয়ে নিই, নিয়ে আগে ওনাদেরকে খেতে দিয়ে দিই, তারপর আবারও আমি বানাবো। তো যাই হোক একসাথে সব করব না, তো ওদের খাওয়ানো হয়ে গেলে তারপর আবারও বানাবো। আর কি বলতো আমি একা একা করি একটু অসুবিধা হয়, কিছুটা করে নিই আবার কিছুটা পরে করি, এইভাবে করি আর কি। আর রুটি হলে তবু বরমশাই বা বাবাকে বললাম একটু সেঁকে নিতে, কিন্তু পরোটা তো ওনারা সেঁকতে পারবে না। আর বরমশাই পারতো, কিন্তু ও সবে এসছে কাজ দিয়ে, ওকে বললে ও বিরক্ত হয়ে যাবে, তো ওই কারণে আমি ওকে আজকে আর বলবো না, একা একা করব। তবে অন্য দিন আমাকে হেল্প করে দেয়, আর যেদিন করে বাড়িতে থাকে সেই দিন করেই আমি পরোটা করি। কিন্তু আজকের ওই যে বৃষ্টি হচ্ছে, দুপুরে পান্তা আর আলু ভাজা খেয়েছে, তো ওই কারণে আমি ভাবলাম আজকের পরোটা করে দিই। আর যাওয়ার সময় বলেও গেছে আজকে আমার জন্য পরোটা করবে, রাতে পরোটা খাবো। আর ওই যে কুমড়োর তরকারি করেছি ওটা দিয়েই খেয়ে নেবে, আর তার সাথে ওই যে ছেলের বিকেলবেলায় ডিমের তরকারি করেছি সেটাও রয়েছে, সেটাও খাবে। তো চলো এইবার পরোটাগুলো ভেজে নিই, মানে কিছুটা ভাজছি আর কি, সবটা এখনও ভাজছি না। আর আমরা বেশি পরোটাই খাই, কারণ কি বলো তো লুচি খেলে না বেশি তেল খাওয়া হয়ে যায়, ওই কারণে লুচিটা অ্যাভয়েড করেই চলি আর কি, বেশিরভাগ পরোটাই করি। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বরমশাই একটু তিন কোনা পরোটা খেতে ভালোবাসে, তো ওই কারণে ওর জন্য তিন কোনা পরোটা করেছি কিছুটা, মানে ওই 5-6টা মতো। আর আমাদের জন্য গোল গোল পরোটা করেছি। আজকের বাবা কিছুটা পরোটা সেঁকে দিয়েছে, কারণ কি বলতো আমি একা পারছিলাম না, তো জড়িয়ে যাচ্ছিল অনেকগুলো একসাথে বেলে নিই তো ওই কারণে তখন পরোটাগুলো ভালো হয় না। তো একজন যদি সেকে রাখে তখন দেখবে পরোটা ভালো হয়। তো বাবাকে বলেছিলাম, কটা পরোটা বাবা সেকে দিয়েছিল। তো এখন আমি এসে তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো চলো এইবার ওনাদেরকে খেতে দিয়ে দিই, মানে বাবা আর বরমশাইকে খেতে দিয়ে দেবো। এখনই 9:45 মতো বেজে গেছে। এই পরোটা করার পরে খেতে দেবো ওদেরকে, তারপর আমি খাবো। আর ছেলে এখন খাবে না বলছে, কারণ ও তো মানে সন্ধ্যের পরেই ভাত খেয়ে নিয়েছে, ওই 11টার দিকে পরোটা খাবে বলেছে। আবার কি অনেকটা খাবে, মানে 4টে 5টা মতো খাবে, রেখে দিতে হবে। তো যাই হোক, ও ওরকম বলে দেয়, তো শেষে গিয়ে দুটো খায়, তিনটে খায়। আবার যখন আমিও খাই তখন আমার কাছ দিয়ে এসে খেয়েও নেয়। তো যাই হোক, এখন দেখো মানে এই তিনটে পরোটা ভাজলেই আমার হয়ে যাবে। তারপর আমি আগে খেয়ে নেবো, তারপর রান্নাঘর পরিষ্কার করব। এদিকে সব পরোটা আমার হয়ে গেছে। তো দেখো এই যে তিনটে নামালাম, তো পরোটা করা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো অনেকগুলোই পরোটা করেছি জানো তো। ওদিকে খাওয়া হয়ে গেছে, মানে টিফিন খাওয়া হয়ে গেছে বরমশাই আর বাবার, তাও এতগুলো রয়েছে। আজকে রাতে খেয়ে যতটা বেশি হবে কালকের আবার সকালে টিফিন করে নেব, একটু বেশি করেই করে নিলাম আর কি। তো চলো কি কি করেছি তোমাদের আরও একবার দেখিয়ে নিই। এখানে দেখছো কুমড়োর তরকারি করেছি, আর ওদিকে ডিমের তরকারি করেছি। ওনাদেরকে খেতে দেওয়া হয়ে গেছে, খেয়েও নিয়েছে। এখন ছেলে আর আমি বাকি আছি। তো দেখছো কুমড়োর তরকারিটা একটু মাখো মাখো করেছি, আর একটু মিষ্টিও দিয়েছিলাম, খেতে বেশ ভালো লাগছে। আর পরোটা দিয়ে কুমড়োর তরকারি খেতে খুব ভালো লাগে, তার সাথে ডিমের তরকারি আছে, আর কুকারে যে ভাত করেছিলাম ওইটুকুনি আছে। তো এখন দেখো আমি পরোটা খেয়ে নিচ্ছি, ওই দুটো কি তিনটে খাবো আর কি, আমি বেশি পরোটা খেতে পারি না, ময়দার জিনিস তো খেলে আমার একটু সমস্যা হয়, ওই কারণে আমি খাই না। বাবার খাওয়া হয়ে গেছে, বাবা বিছানা পাচ্ছে, আর ওদিকে ছেলে বলছে আমি এখন খাবো না, কিছুক্ষণ পরে খাবো। তো ওর খাবারটা রেখে দিয়ে বাকি সমস্ত খাবার গুছিয়ে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। রাত হলেই আমি খাবার দাবারগুলো গুছিয়ে রেখে দিই, মানে যা এক্সট্রা থাকে। আবার পরের দিন সকালবেলায় যখন টেবিল মুছি তারপরেই খাবারগুলো বের করে গরম করে নিয়ে সকালের দিকে খেয়ে নিই। তো চলো আজকে পরোটাটা খুবই সুন্দর হয়েছে, ওই যে গরম জল দিয়ে মেখেছিলাম তো ওই কারণে একটু নরমও হয়েছে। তো চলো বন্ধুরা এইবার রান্নাঘরের কাজ সেরে নিই, মানে নাইটে আমার যে ডিউটিগুলো থাকে আর কি, মানে এখন ধরতে গেলে 10টা 15 মতো বাজে। তো এই সময় আমি দেখো রান্নাঘর ক্লিন করে নিচ্ছি, মানে কালকের সকালবেলা এগুলো আমাকে করতে হবে না। তো আগের দিন করে রাখলে একটা সুবিধা হয়, পরের দিন হালকা করে গ্যাসটা মুছে নিলাম, নিয়ে রান্নাটা শুরু করে দিতে পারি। দেখো আগের দিনের কাজ যদি কিছুটা করে রাখি তাহলে পরের দিন অনেকটা হালকাও হয় কাজ, আর সকালবেলায় খুব তাড়াতাড়ি সব কাজগুলো করে নিতে পারি। আর কালকে তো রবিবার আছে, অনেকটা কাজের চাপও আছে, কালকে কিছুটা জামা কাপড় কাচবো, আর এই যে মেঘলা করছে সকাল সকাল কাচতেই হবে। তো চলো বন্ধুরা আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।